সমাজ মাধ্যমে বারাসাতে শিশু চুরির ঘটনার ভুল খবর ভাইরাল হয়, যার জেরে বারাসাতের দুটি পৃথক জায়গায় বাচ্চা চোর সন্দেহে আক্রান্ত হতে হয় সাধারণ অসহায় মানুষকে। বারাসাতের পৃথক দুটি ঘটনায় মোট ১৯ জনকে গ্রেপ্তার করে আদালতে পাঠালো বারাসাত জেলা পুলিশ। জানা গিয়েছে, বারাসাতের ২৯ নম্বর ওয়ার্ডের মারধরের ঘটনায় ৬ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। দ্বিতীয় ঘটনায় ২৩ নম্বর ওয়ার্ডের ক্ষেত্রে ১০ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এর পাশাপাশি সোশ্যাল মিডিয়ায় ভুল তথ্য ও উস্কানিমূলক পোস্ট করার কারণে ৩ জনকে গ্রেপ্তার করেছে পুলিশ।
দুজন কেন তর্ক করছিস?
বারাসাত জেলা পুলিশের তরফ থেকে বিভিন্ন স্কুলের সামনে গিয়ে অভিভাবকদের সচেতনতামূলক প্রচার করেন।
আছে, আমি লিখে দিচ্ছি, ঠিক নিজে পড়বেন। আর আপনার যত भी গ্রুপ আছে, পাড়ার গ্রুপ আছে, আপনার পরিবারের আছে, ওর जो भी গ্রুপ আছে, সবাই সঙ্গে শেয়ার পড়বেন এটাকে, সবাই সঙ্গে শেয়ার করবেন। কি বারাসাত পুলিশ দেখছে সকাল থেকে যেখানে যত भी শিফট আছে, সবাই স্কুল সামনে বাইরে পাড়াতে পেট্রোলিং চলছে। আমার সবাই অফিসার্স ফোর্স সব রোডে আছে। আর আপনার মাধ্যম থেকে আমি লিফলেট ডিস্ট্রিবিউট করছি, আমি ফেসবুকে দিচ্ছি আর অভিভাবক সঙ্গে भी ইন্টারাক্ট করছি কি এখানে এ সব রিউমার আছে, कोई ভয় পাওয়ার দরকার নেই।
দেখছি এখানে পুলিশের অ্যাক্টিভিটিটা যথেষ্ট ভালো আছে, পুলিশ তার নিজের কাজ করছে, কিন্তু সাধারণ পাবলিকের তো একটাই মেসেজ, আমরা এখানে কমসে কম বাপ দাদার আমল দিয়ে বাস করছি 70-80 বছর ধরে, আমরা আজ পর্যন্ত এরকম শুনিনি কোনো দিন। কিন্তু এইগুলো সাধারণ মানুষগুলোকে বুঝতে হবে সেগুলো, তাহলে এই অশান্তিটা বাড়বে না আর একটা শান্ত পরিবেশ তৈরি হবে।
হ্যাঁ শুনেছি, ঠিক আছে। এরকমভাবে যদি একটু থাকে পুলিশ মানুষের মধ্যে এই জিনিসটা বার্তাটা দিতে পারে, আশা করি সবাই সচেতন হতে পারলে ঠিক আছে, ভালোভাবে থাকে, আমরা শান্তি পাবো, বাচ্চাকে স্কুলে পাঠিয়ে নিশ্চিন্তে সবাই থাকতে পারবে গার্জেনরা।
বলছে কি শুনেছি, এটা কখনই হয়নি। একজন সঙ্গে আমি ইন্টারাক্ট করেছি, বলছে কি আমি 11 বছর থেকে এখানে আসছে, কখন হয়নি। তো it is just frenzy, जो প্যানিক হয়, প্যানিক থেকে শুনেছি শুনেছি শুনেছি, ঠিক। তো এটা আপনার মাধ্যম থেকে আমি বলতে চাইছি, it is just rumour.
আমরা চাইবো পুলিশ প্রশাসন একটা সঠিক পদক্ষেপ নিক এবং পরবর্তীকালে যাতে এরকম না হয় সেটা চেষ্টা করুন।
সে তো অবশ্যই নিশ্চয়ই ভুল করে কোনো কিছুই করা ঠিক না, বাট এখানে একদম চার রাস্তার মুখে না, বাচ্চাদের এখানে একটু অন্তত ট্রাফিকের থেকেও একটু প্রোটেকশানের জন্য কিছু না কিছু মোতায়েন করা উচিত।
সবাইকে ফরওয়ার্ড করছি, চারটে লোককে আমি পিসি নিচ্ছেন কি কেন এটা এরকম করেছে, কোথায় থেকে শুনেছি, কে ওনাকে বলেছে কি এ বাচ্চা চোর আছে या এরকম আছে।